रहना था बन के हमदम तेरा।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের যে ফটোগুলো এগুলো খুব সহজে আপনি চাইলে আপনার নিজের পিকচার দিয়ে এডিটিং করতে পারবেন। ওকে, তো এর জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাব। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ অপশনে জাস্ট ক্লিক করবো এবং এখান থেকে টাইপ করবো Chatgpt। ওকে, তো Chatgpt অ্যাপ্লিকেশনটিকে সার্চ করে আপনার ফোন ইনস্টল করবেন। দেন এর আগে আমরা অবশ্যই অ্যাপটিকে আপডেট করে নিব। ওকে, যদি আপডেট না থাকে তাহলে আপডেট করবেন এবং ডাউনলোড করলে অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আমরা সরাসরি ওপেন করবো। ওকে, এটা কিন্তু অনেকটা পপুলার একটি অ্যাপ্লিকেশন এবং যদি আপনার ফোনে থাকে তাহলে সরাসরি আপনি ওপেন করতে পারেন। তো এরপর হচ্ছে আমরা এরকম ইন্টারফেস দেখতে পারবো। এখানে অবশ্যই আপনার ফোনে থেকে একটি জিমেইল দিয়ে কানেক্ট করে নেবেন, নিলে এরকমটা দেখতে পাবেন। দেন এখানে ইমেজ একটা আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এর উপরে ক্লিক করবেন, ফটোস অপশনে ক্লিক করবেন। এখান থেকে আমরা জাস্ট দুইটি পিকচার সিলেক্ট করবো। ওকে, এখান থেকে দুইটি পিকচার সিলেক্ট করার পর ডান অপশন আপনারা এখান থেকে হয়তো ফটো দুটাকে দেখতে পাচ্ছেন। ওকে, একটা ফটো এবং এই একটি। জাস্ট আপনি চাইলে আপনার মতো করে যে কোনো ফটো নিতে পারেন, এখানে নিজের পিকচার নিতে পারেন। জাস্ট এক্সাম্পলের ক্ষেত্রে দুটি পিকচার নিচ্ছে এবং এখান থেকে এই দুটি পিকচার আপলোড করে নিচ্ছে। ওকে, অর্থাৎ জাস্ট আর এখানে ক্লিক করে এখানে আপলোড হয়ে যাবে। দেন এখান থেকে আমাদের লিগাল একটি অর্থাৎ সঠিক একটি প্রম্পট অ্যাড করতে হবে। তো প্রম্পট হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি যদি বলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যখন চেক করবেন তখন কপি প্রম্পট নামে একটি অপশন দেখতে পাবেন। এর নিচে দেখবেন যে একটি প্রম্পট দেওয়া আছে। ওকে, জাস্ট এই প্রম্পটটা এখান থেকে এইখান পর্যন্ত আপনারা কপি করে নেবেন। ওকে, তো অনেকে মূলত হচ্ছে প্রম্পটের জন্য ফটো জেনারেট করতে পারে না, প্রম্পটই হচ্ছে মেন। তো আমরা প্রম্পটটি কপি করার পর আমি যেটা বলছি ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনি এখানে পেস্ট করে দিবেন লেখাটা। ওকে, জাস্ট এটা নিচে ছবি নিচে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এই মেসেজটিকে সেন্ড করবেন, অর্থাৎ Chatgpt সেন্ড করবেন। করার পর এখানে নিচে অনেক সময় কয়েকটা ডিরেকশন দেখতে পারেন যে পিকচারটা কীরকম হবে। ওকে, তো আমরা যদি এখানে বলছে প্লিজ কনফার্ম হওয়ার জন্য। ওকে, তো এখানে জাস্ট তাদের উপর ভিত্তি করে আমি জাস্ট ওকে বলছি, এখানে কিন্তু ইমেজটি জেনারেট হওয়া স্টার্ট হয়ে গেছে। ওকে, তো আপনার সময় এরকম তারা কিছু উল্টা কোশ্চেন করতেও পারে অথবা নাও করতে পারে। যদি করে তাহলে আপনি এখানে যদি কিছুটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে বলবেন, আর না করলে জাস্ট ওকে বলবেন। তো ইমেজটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন জেনারেটের জন্য রেডি হচ্ছে। জাস্ট আমাদের এখানে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, এখানে খুব বেশিক্ষণ সময় লাগবে না। এবং কিভাবে ডাউনলোড করা বা রেজাল্ট কীরকম আসছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, তো এইখানে হচ্ছে আপনি দেওয়ার এক দেড় মিনিট দেড় মিনিট পরে আপনি এরকমটা অনেক সময় হয়তো দেখতে পারেন। ওকে, এর ভিতর থেকে হয়ে থাকে কি হচ্ছে অনেকটা সময় এরকমটা হওয়ার পরে আমাদের ইমেজ জেনারেট অনেকে হয়তো বা সামনাসামনি দেখতে পারেন, অনেকে দেখতে পান না। তো যদি আপনি অনেকক্ষণ সময় ওয়েট করার পরেও যদি না হয় তাহলে এখানে জাস্ট আপনি আপনার ভাষাতে লিখবেন। ওকে, আমি বলবো আমার ছবি রেডি হয়েছে। ওকে, জাস্ট আমি তাকে কোশ্চেন করবো এবং মেসেজটিকে সেন্ড করবো। এখানে যদি রেডি হয়ে থাকে তাহলে সে বলবে এখানে যে হ্যাঁ ছবিটি রেডি হয়েছে। ওকে, তো ডাউনলোড করার জন্য একটি লিঙ্ক দিয়ে দেবো। ওকে, ছবি ডাউনলোড লিঙ্ক, ছবিটি ডাউনলোড করুন। জাস্ট এর উপরে ক্লিক করলে এখানে দেখবেন যে অনেক সুন্দরভাবে আমাদের একটি ছবি জেনারেট হয়েছে। ওকে, দেখতেই পাচ্ছেন। তো এই ছবিটিকে ডাউনলোড করার জন্য জাস্ট ট্যাপ করে ধরে ডাউনলোড ইমেজে ক্লিক করলে আমাদের ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে হাই কোয়ালিটির ছবি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনি এই ধরনের ছবিগুলোকে এডিটিং করে নিতে পারেন। তো এই ছিল আজকে মূলত এডিটিং টিউটোরিয়াল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের প্রতিনিয়ত video editing tutorial, photo editing tutorial পেতে। তো পরবর্তী কোনো ভিডিওতে সাথে দেখা হবে। কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।